হ্যালো বন্ধু, সরাচিত্র নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি। তো পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো সরাচিত্র কিভাবে তৈরি হয় দেখো, এটা এই সমস্ত সরা প্রায় গ্রামগঞ্জে নিয়ে আসে এবং পাওয়া যায়। তো এগুলা বিশ বা তিরিশ টাকার মতো নেয় এবং এগুলাকে আমরা এই acrylic, Paramix acrylic, plastic, emulsion colour বা যে কোনো বার্জার বা এশিয়ান যে কোনো কালার নিতে পারো। নিয়ে তোমরা নিজেরা একটা বাটিতে ব্রাশ দিয়ে নিতে পারো। আবার ম্যারিজ কালার আছে, যেটা অ্যাক্রিলিক চায়না কালার, এটা আসলে মানে খুব এক্সপেন্সিভ, কিন্তু এই কালারটা বেশি লাস্টিং হয়, দীর্ঘদিন স্থায়িত্ব হয়। তো আমি normal plastic colour, white colour দিয়ে আগে একটা কোড মেরে নিচ্ছি। তো প্রথমত এই কোডটা সবাইকেই দিতে হবে, কারণ সেই সরার জায়গাটাকে ঢেকে দিবে এবং কালারটা আমি দুই তিনবার এটাতে কোড মেরেছি, দুইবার কোড মারলে হয়। মারার পরে এই অবস্থা দাঁড়িয়েছে এবং সাদা ফকফকা দেখাচ্ছে। তারপরে আমরা এটার উপরে ড্রয়িং করে নেব। পেন্সিল দিয়ে প্রথমত তোমরা ড্রয়িং করে নিতে পারো, যে কোনো মোটিভ, যে কোনো ফুল, যে কোনো ঘোড়া, হাতি, ফুল, অনেক ধরনের সাবজেক্ট আছে। তো এর মধ্যে আমি শুধু ময়ূরটাকে বেছে নিয়েছি। ময়ূরের একটা ভঙ্গি এখানে ড্র করে নিচ্ছি, একদম সহজ করে পেন্সিল দিয়ে ড্র করে নিচ্ছি। তো ময়ূরের সব পাখানা দিয়ে তিনটা পাখনাড়িয়ে দেওয়া হয়েছে এখানে দিলাম। তারপরে সাইড দিয়ে আরও লাইন টেনে নিচ্ছি, কোথায় কতটুকু দেওয়া যেতে পারে। সাইড দিয়ে ঢেউয়ের মতো করে কার্ভ করে দিয়ে নিচ্ছি। অনেকে আসলে ড্রয়িং ছাড়াও এগুলো ডিরেক্ট কালার করে ফেলে। আমি প্রথমত যারা নতুন তারা ড্রয়িং করে নিতে পারো, কারণ প্রথমতই হলুদ বা লাইট অরেঞ্জ কালারটা আমি দিয়ে দিচ্ছি। আসলে সরাচিত্র বাংলার একটা ঐতিহ্য, যেটা মানুষে আগে সরাই পেন্টিং করে, হ্যান্ড প্রিন্ট করে সেগুলা ঘরে অনেক সাজিয়ে রাখে।
অনেক সুন্দর এবং যে বাংলার যে কালচারাল যে একটা ধারা বা ঐতিহ্য আগে ছিল, এর প্রায় অনেক কিছুই এখন বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখন সেটাকে খুব ট্রেডিশনালিভাবে দেখা হচ্ছে যে সেগুলাকে চারুকলার যে যারা আছে তারা সেটাকে নতুন করে হাইলাইট করে সবার মাঝে উপস্থাপন করে। করার ফলে দেখা গেল বাংলাদেশে সেটার প্রচার বা প্রচারণা সরাচিত্র যেন নতুন করে আবার আসছে। তো সরাচিত্র করে অনেকে আজকাল বিক্রিও করছে যার যার মতো করে, আবার অনেকে তার নিজের শখের বশে করে নিজের ঘরকে সে ডেকোরেট করছে। তো এমনই একটি ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি, সেই চিন্তা থেকে যেটা আসলে যে একেবারে যে শিল্পীরাই করতে পারবে বিষয়টা তা না, এটা আসলে আপামর সাধারণ যে শিল্পী বা সাধারণ যে গ্রামের শৌখিন মানুষ সবাই এগুলো করতো। সেই জায়গাটা নিয়েই আসলে আজকের এই ভিডিওটি, যেটা আসলে যে কেউ চাইলে পারবে এবং সময় নিয়ে, যদিও এটা খুব এক ঘন্টার সময় নিয়ে করা হয়েছে, কিন্তু ভিডিওটাকে খুব শর্ট করে দেখানো হচ্ছে। কোথায় কতটুকু কালার দিচ্ছি, ডার্ক ব্লু কালারটা আমরা নীল কালারটা সাইড দিয়ে দিয়ে দিলাম। কালারে সে কালার শুকানোর পরে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে সাইড বর্ডার দিয়ে দিচ্ছি। আসলে ব্রাশগুলো একটু ভালো স্মুথ এবং ভালো নিট অ্যান্ড ক্লিন দরকার, তো সেজন্য রঙগুলো একটু সাবধান করে করতে হয়। আমরা এখানে একটা রাতের চাঁদের মতো একটা জিনিস রেখে দেব সাইড দিয়ে, নীলের সাইড দিয়ে আমরা ব্ল্যাক দিয়ে বর্ডার দিয়ে বর্ডার টেনে নিচ্ছি। আসলে সরাচিত্রগুলো কালার যেমনই হোক সবশেষে ব্ল্যাক কালার বর্ডারটা দিয়ে আসলে ফুটে ওঠে। তো বর্ডারটা খুব সাবধানে দিতে হবে, খুব কেয়ারলি, চিকন মোটার অনেক কিছুর বিষয় থাকে।
ব্ল্যাকটা দেওয়ার পরে আমরা ব্ল্যাক বর্ডার আবার ময়ূরের বডিতেও দিয়ে দিচ্ছি বিভিন্ন ডিজাইন। আউটলাইনটা খুব গুরুত্বপূর্ণ, ঠোঁট, চোখ, ময়ূরের পাখনার যে অনেক রকমের সুন্দর ডিজাইন থাকে সে জিনিসগুলা দিয়ে দিচ্ছি। তো সরাচিত্র আসলে খুবই আমার পছন্দের একটা সাবজেক্টের মধ্যে একটা অন্যতম। তো এমন নিত্য নতুন ভিডিও আরও পেতে সবসময় রবিন ফাইন আর্টসের পাশে থাকুন। আর যারা আসলে নতুন আমার চ্যানেলে, আশা করছি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক বেশি নতুন নতুন ক্রিয়েটিভ ভিডিও দেখে নিজেও অনেক কিছু তৈরি করতে পারবেন। তো সাইড দিয়ে আমরা লাল রংটা দিয়ে দিলাম এবং ওই জায়গাটা জমিনটা সাদাই রেখে দিলাম। আবার সেইখানে লাইট গ্রিন কালারটা দিয়ে আবার ফোটার মতো লম্বা ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি। তো কেউ সিম্পলভাবে রাখে, কেউ খুব জটিল করে ভাবে। আসলে সরাচিত্র এটা এক একজনের রুচির উপর ডিপেন্ড করে সে কিভাবে আসলে এটাকে নান্দনিক করে ফুটে ফুটিয়ে তুলবে। তো ব্লু এর মাঝখানেও আমরা আবার সে ব্ল্যাক দিয়ে বর্ডার টেনে নিচ্ছি। খুবই ইন্টারেস্ট এবং খুবই বর্ডারগুলো টানার পরে যে একটা অন্য মাত্রাদার হয়, মানে অন্য একটা যা ইলিউশন তৈরি হয় সরাচিত্রে, সেটাই আজকে আপনারা নিজেরা বা তোমরা নিজেরা যারা দেখো কয়েকবার করলেই এটা একটা প্র্যাকটিসে চলে আসবে। এবার এখানেও ছোট ছোট গোল তৈরি হচ্ছে, সেই গোলের মাঝখানে আমরা চাইলে আরও অন্যান্য কালার দিতে পারি। তো আমি খুব সিম্পলভাবে চিন্তা করেছি এবং সহজ করেই চিন্তা করে শেষের দিকে আরও কোথাও কোথাও যদি নিট অ্যান্ড ক্লিন করা দরকার হয় লাইনগুলো দিয়ে দিচ্ছি, লাইট গ্রিনের ডট ডটগুলো দিয়ে দিচ্ছি।
তো মোটামুটি শেষের দিকে সরাচিত্রটি। তো কেমন লাগলো সবাই অবশ্যই মন্তব্য করে পাশে থাকবেন। আরও যদি সরাচিত্র নিত্য নতুন ডিজাইন দেখতে চান বা তোমরা নিজেরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারো। এ হচ্ছে সরাচিত্র, কেমন হলো? ধন্যবাদ।